অধিকাংশ মানুষ কোরআন হাদিস জানে না, আর এদের সংখ্যা কিন্তু ভারী। ভারী মানে কি, বিরাট ভারী। মনে করেন যে শতকরা প্রায় আটানব্বই পার্সেন্ট। এটা বিপজ্জনক কিন্তু না। মূল কথায় যাই চলেন, কোরআনে কি বলছে? কোরআনে আল্লাহ বলতেছে যে কেবল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, কেবলমাত্র তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে যারা মানুষের উপর অত্যাচার করে এবং পৃথিবীতে অহেতুক বিদ্রোহ আচরণ করে বেড়ায়, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। কি বুঝলেন? আবার শুনেন, কেবল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে যারা মানুষের উপর অত্যাচার করে এবং পৃথিবীতে অহেতুক বিদ্রোহ আচরণ করে বেড়ায়, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা শুরা আয়াত নম্বর বিয়াল্লিশ। আপনি আপনি সারা জীবন ওক্তীয় নামাজ, নফল নামাজ, আরও যত কাজই করেন না কেন, করিয়া সারা জীবনেও আপনি এক গ্লাস পানির যে মূল্য, সেই মূল্য পরিশোধ করতে পারবেন না, কারণ আপনি নিজেই তো এক ফোঁটা পানি থেকে সৃষ্টি, তাই না? আল্লাহ বলেন যে এই জমিনের পরে ভদ্রভাবে চলাফেরা করবা, এই জমিনের পরে নম্রভাবে চলাফেরা করবা, এই জমিনের পরে দাম্ভিকতা দেখাবে না, এই জমিনের পরে মাথায় নিচু করে হাঁটবা, আমার সৃষ্টি সম্পর্কে চিন্তা গবেষণা করবা, হ্যাঁ, অন্যের সাথে ভালো ব্যবহার করবা। তোমরা যদি একটু তরকারি রান্না করো তাহলে সামান্য একটু ঝোল বাড়িয়ে দিও তোমার প্রতিবেশীর জন্য। কত সুন্দর সুন্দর কথা কোরআনে আছে, হাদিসে আছে, কিন্তু এই ভণ্ডর দল তারা এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে, আমার ধর্ম বড়, অথচ কোরআনে কথা বলে নাই। বোঝা গেছে বিষয়টা? কোরআন জানে না এরা, এইটা নিয়ে মাতামাতি করে। ধর্ম শান্তির কথা বলে, কিন্তু এই ধর্ম নিয়েই অশান্তি সৃষ্টি করে। বোঝা গেছে? আচ্ছা, আবার চলেন কোরআনে। আল্লাহ বলতেছে, পক্ষান্তরে আমি একে করেছি আলো, যার দ্বারা আমি আমার দাসদের যাকে ইচ্ছা হেদায়েত দান করি।
পক্ষান্তরে একে করেছি আলো। আমি পক্ষান্তরে একে করেছি আলো বলতে এখানে কোরআনের যে জ্ঞান, কোরআনের যে জ্ঞান, এই জ্ঞানের আলোকে বোঝানো হয়েছে, জ্ঞানের আলো, যা দ্বারা আমি দাসদের যাকে ইচ্ছে, দাস মানে কি আমার বান্দাদের যাকে ইচ্ছে হেদায়েত দান করি। সূরা সূরা আয়াত বান্ন। এই যে জ্ঞান, এই যে জ্ঞানের আলো, এটাও কিন্তু কষ্ট করে অর্জন করতে হয়, তিল তিল করে, বিন্দু বিন্দু করে, হ্যাঁ, একটু একটু করে জ্ঞান অর্জন করে তারপর আস্তে আস্তে মানুষ হইতে হয়। হ্যাঁ, কিন্তু আমরা সাধারণত যেটা দেখি যে কানে কানে ফু দিয়েই, হ্যাঁ, মন্ত্র ফু দিয়েই ধার্মিক বানায় ফেলায়। মুসলমানরা কলেমা পড়ে ফু দেয় কানে কানে, মুসলমান হয়ে যায়। হিন্দুরা ব্রহ্মসূত্র পড়ে ফু দেয়, তারা হিন্দু হয়ে যায়। এত সহজ কর্ম, কর্মই ধর্ম। আচ্ছা, আমরা আর একটা আয়াতে চলে যাব। আল্লাহ বলেন, হে মানুষ, হে মানুষেরা, তোমাদের এক পুরুষ ও এক নারী হতে সৃষ্টি করেছি। তোমাদেরকে এক পুরুষ এবং এক নারী হতে সৃষ্টি করেছি, পরে বিভক্ত করেছি বিভিন্ন জাতি, বিভিন্ন গোত্র, যাতে তোমরা পরস্পর পরিচিত হতে পারো। তার মানে কি? মানে বোঝেন নাই? All men are equal, there is no difference in the eye of creator, eye of law, isn't it? Yes, I am. Allah বলতে চাচ্ছে যে সমস্ত মানুষই একই আদম থেকে সৃষ্টি, অতএব তোমরা পরস্পর পরস্পর ভাই ভাই। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হলেও সত্য, এটাকে ঘুরিয়ে পেঁচিয়ে জিলাপির মতো বলছে যে মুসলমান ভাই ভাই। কি বলবো বলেন? এই যারা সীমাবদ্ধ জ্ঞান বা অপূর্ণ জ্ঞান, হ্যাঁ, অসম্পূর্ণ জ্ঞান, এরাই মূলত সমাজে অশান্তি সৃষ্টি করে। আল্লাহ বলছে যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ ভাই ভাই, আর আমার ধর্মগুরু বলতেছে যে না, মুসলমান ভাই ভাই। তাহলে বিভেদ কে সৃষ্টি করলো? এই ধর্মগুরু। কেন করলো? তার নিজের স্বার্থে। তো এই জন্য দেখবেন যে প্রায় শতকরা নব্বই পার্সেন্ট আলেম প্রথমে দোজকে যাবে। এটা আমার কথা না, কিন্তু মাইন্ড করবেন না। এই যে নব্বই পার্সেন্ট, এটা হচ্ছে হাদিসের কথা। দেখেন কি বলছে আল্লাহ, আল্লাহ বলতেছে হে মানুষ, তোমাদেরকে মানে মানুষ সকল সকল মানুষকে আল্লাহ বলতেছে হে মানুষ, তোমাদেরকে এক পুরুষ ও এক নারী হতে সৃষ্টি করেছি, পরে বিভক্ত করেছি বিভিন্ন জাতি, বিভিন্ন গোত্র। হ্যাঁ, কেন করেছি? যাতে তোমরা পরস্পর পরস্পর পরিচিত হতে পারো। এটা কোথায় পাইছেন আপনি? আমি প্রায় দেখি আপনি গাঁজাখড়ি কথাবার্তা বলেন, অনেক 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 লোক আছে বাজে কমেন্ট করে, বুঝছেন? হ্যাঁ, শালা নাস্তিক, শালা কাফের, অনেক বাজে বাজে, অথচ আলিফ বেতেছেও জানে না, আলিফ বাতাসাও জানে না, সে আমার সাথে তর্ক করে। যাও, এরকম কিছু মানে কুলাঙ্গার আছে যারা অভিশপ্ত, যাদের জন্ম বৃথা, ঠিক আছে? হে মানুষ, তোমাদেরকে আমি এক পুরুষ ও এক নারী হতে সৃষ্টি করেছি, পরে বিভক্ত করেছি বিভিন্ন জাতি ও বিভিন্ন গোত্রে, যাতে তোমরা পরস্পর পরিচিত হতে পারে। এটা আছে সূরা হুজরাত আয়াত নাম্বার তেরো। তার মানে কি? All man are equal, a of creator, a of law, there is no difference man to man, but religion makes difference man to man. ধর্ম মানুষের সাথে মানুষের বিভেদ সৃষ্টি করে না বা সৃষ্টি করতে বলে না, কিন্তু আবার এই ধর্মের গুরুরাই বিভেদ সৃষ্টি করে। আচ্ছা, আমরা আর একটা আয়াতে চলে যাব কোরআনের। এখানে আল্লাহ বলতেছে যে আমি, আল্লাহ বলতেছে যে আমি মানুষকে সৃষ্টি করেছি। এ কথা কে বলতে পারে? এই যোগ্যতা কার আছে? সৃষ্টিকর্তার এই যোগ্যতা আছে যে আমি মানুষকে সৃষ্টি করেছি এবং এর অন্তরের ভিতরে কু নিভৃতে কুচিন্তা সম্বন্ধে আমি অবহিত আছি। আমি তো মানুষ সৃষ্টি করছি এবং আমি জানি কার ভিতরে শয়তানি বুদ্ধি আছে আর কার ভিতরে ভালো বুদ্ধি আছে, তার অন্তরের খবর আমি রাখি। তাহলে অন্তর তো আল্লাহ পরিষ্কার করে দিতে পারেন, পারেন না? পারেন। আবার এই কুচিন্তে দূরীভূত করে দিতে পারেন, পারেন, পারেন না? পারেন। কিন্তু তিনি মিটমিট করে হাসেন এবং দেখেন যে দেখি আমার বান্দা কি করে। আয়াতটা পরিপূর্ণভাবে পড়ে যায় সুন্দরভাবে। আমি আমি ই আমি না শুধু আমি ই মানুষকে সৃষ্টি করেছি এবং অন্তরের ভিতর নিভৃত কুচিন্তা সম্পর্কে আমি অবহিত আছি। আমি তার গ্রীবা স্থিত ধ্বনি অপেক্ষা অধিক নিকটতর। আল্লাহ কোথায় থাকেন? আল্লাহ কোথায় থাকেন? আল্লাহ থাকেন মানুষের যে ধ্বনি তারও নিকটে।
আল্লাহ কোথায় থাকেন? আল্লাহ থাকেন মানুষের কলবের ভিতরে। আল্লাহ কোথায় থাকেন? আল্লাহ থাকেন মানুষের শাহরগের ছোট নিকটে। আল্লাহ কোথায় থাকেন? আল্লাহ যেদিকে তাকাবা সেদিকে আল্লাহর দিক। আল্লাহ কোথায় থাকেন? যদি দুই ব্যক্তি উপস্থিত থাকে তাহলে মনে করবা তৃতীয় জনের সামনে উপস্থিত। যদি তিন ব্যক্তি উপস্থিত থাকে মনে করবা চতুর্থ জনের সামনে উপস্থিত। যদি চার ব্যক্তি উপস্থিত থাকে মনে করবা পঞ্চম জন এই যে উপস্থিত। অর্থাৎ আল্লাহ সর্বত্র আছেন, তিনি হাজির নাজির আছেন। আল্লাহ আমার ভিতরেও আছেন, আল্লাহ আমার বাহিরেও আছেন। তবে সবার ভিতরে আল্লাহ থাকেন না। আল্লাহ মানে কি? নূর, আলো, জ্যোতি সবার মধ্যে থাকে? থাকে না। ওই দিন ওই দিন দেখলাম একজন ডিসি, মাসুদ ডিসি নাকি মাসুদ ডিসি না কি ডিসি, সে একজন টিচারকে থাবড়ালো। অথচ টিচাররা হচ্ছে আমাদের কি পিতা, আমাদের দেবতা, আমাদের ভগবান। গোটা পৃথিবীর ভিতরে জার্মানিতে টিচারদের বেতন সবচেয়ে বেশি, টিচারদেরকে সবচেয়ে বেশি সম্মান করা হয়। চীনে জাতীয় সংসদে, চীনের জাতীয় সংসদে এই শিক্ষকরা প্রাধান্য দেয় এবং শিক্ষকরা বুদ্ধি পরামর্শ দেয়। আর আমরা কত বড় কপাল পোড়া, কত বড় দুর্ভাগা, কত বড় হতভাগা, কত বড় ব্যাড লাক যে আমরা সেই টিচারদেরকে কি চড়াই থাবড়াই, তাও দুই টাকার পুলিশ, দুই টাকা। সে কি করছে জানেন? সে বাহিনীর ক্ষমতা দেখাইছে। ওকে এরপরে সরকার যখন ক্ষমতায় আসবে তখন কুকুরের মতো ওর ঠ্যাং কেটে দেবে, কুকুরের মতো ওর মানিজ্য নষ্ট হয়ে যাবে, দেখবেন। এরকম তো বহু ডিসি আইছে, বহু ডিসি গেছে। আমি মানুষকে সৃষ্টি করেছি এবং তার অন্তরের ভিতর নিভৃত কুচিন্তা সম্পর্কে আমি অবহিত আছি। আমি তার গ্রীবাস্থিত ধ্বনি অপেক্ষাও অধিক নিকটতর। সূরা কাফ আয়াত নম্বর ষোলো। তাহলে আল্লাহ আমার ভিতরেও আছে, আমার বাহিরেও আছে। আমি তো তারই অংশ। বলেন কি? হ্যাঁ, তারই অংশ। যখন কোনো কিছুই ছিল না তখন আল্লাহ ছিলেন এবং আল্লাহর নূর দ্বারা চারজন ফেরেশতা সৃষ্টি করলেন এবং তাদেরকে দায়িত্ব দিলেন, তোমরা একজন সৃষ্টি করো, একজন পালন করো, একজন ধ্বংস করো, একজন মেসেজ দাও। তারই অংশ। তারপরে মুহাম্মদকে সৃষ্টি করা হলো, মুহাম্মাদের শতভাগের এক ভাগ দিয়ে তারপরে জগৎ সৃষ্টি করা হলো। এটা তারই অংশ, মানে তার মূল উৎস কিন্তু সেখান থেকে। তিনি যদি উৎসে একটা বাদ দিয়ে দেন, একটা বেড়ি বাদ দিয়ে দেন, তাহলে সমস্ত স্রোত বন্ধ হয়ে যাবে, তাই না? এটা তো তিনি কেন করছেন এটা? খেলা।
Just a kind of play, not other anything. শুধুমাত্র একটা খেলা, ভালো আর মন্দের খেলা। আল্লাহ বলেন যে আমি ইচ্ছে করলে প্রত্যেকটা মানুষকে একই অন্মভুক্ত, একই জাতিভুক্ত করতে পারতাম, কিন্তু করি নাই। কেন? খেলা। আমি তাকে ভালো এবং মন্দের জ্ঞান দিয়ে দিছি এবং তাকে দুটো পথও দেখাই দিছি। এখন কোন পথে যাবে এটা তার একান্ত অভিপ্রায়। উনিশশো বিরাশি বা তিরাশি সাল, উনিশশো বিরাশি অথবা তিরাশি সাল, তখন আমরা ফোর ফাইভে পড়ি। আয়ুব আলী নামে একজন টিচার ছিলেন, তার বাড়ি হচ্ছে বাটরদুপা, মাজরা বাটরদুপা। তো স্যারে বলল যে দেখো এক দুষ্ট ছিল, তাকে মানে যাই কিনতে দেওয়া হতো সে টাকা মারি দিত। তো একদিন তারে দুই টাকা দেওয়া হয়েছে, ওই সময় একটা সন্দেশের দাম তো দুই টাকা ছিল, এখন বিশ টাকা। তো সেই সন্দেশ থেকে খাইছে। কিভাবে খাইছে? হলো স্যার ভাঙ্গে কয়, না না ভাঙ্গে খায় নাই, এমনভাবে খাইছে যে ধরা যাবে না। তো আমরা যে ক্লাসে যে ছাত্র ছিলাম, মনে করেন যে পঞ্চাশ ষাট জন ছাত্র, সবাই ফেল, পুরো পঞ্চাশ জনের মধ্যে মানে পঞ্চাশ জনই ফেল, মানে একশো পার্সেন্ট একশো ফেল। তো স্যারে বলো দেখো ওই যে একখান গ্যান্ডারি শুক্লা আছে না রাস্তায়, অনেকে গ্যান্ডারি খাইতে খাইতে আসে, ওই শুক্লা বের করে ওই মাঝখানে চাপ দিয়েছে, সন্দেশ ফাঁক হয়ে গেছে, সন্দেশের দুটো পার্ট থাকে, পরে সে চাটছে, চাইতে চাইতে যখন পাতলা হয়ে গেছে সন্দেশ তখন আবার এইভাবে ধরছে, যেহেতু চিনি তো আঠা, শিরা শিরা আঠা আবার লাগিয়ে গেছে, মানে পরে এই আইনের সন্দেশটা দিয়েছে, চাটা সন্দেশ কিন্তু দুই সাথে চাটা। পরে জিজ্ঞেস করে কিরে সন্দেশ তো বড় বড় হয়, এত ছোটো কে? আমি কি জানি। ওই যে মানে সে মারবেই, বুঝছেন তো? আল্লাহ পাক তো জ্ঞান দিয়ে দিয়েছে ভালো মন্দের, তিনি তো জানেন, হ্যাঁ, সেখান থেকে সে কিন্তু মারছে। হুম, এগুলো আল্লাহ বোঝেন। আল্লাহ বলেন যে আমি দুটো পথ দেখাই দিছি, এখন সে কোন পথে যাবে তার একান্ত অভিপ্রায়। তাহলে আমরা বুঝলাম যে আল্লাহ পাক মানুষের ভিতরে আছেন। কার কথা? স্বয়ং সৃষ্টিকর্তার কথা। আল্লাহ মানুষের মধ্যেও আছেন, তবে সব মানুষের মধ্যে থাকেন না। যে সমস্ত ঘর অন্ধকার হয়ে গেছে, যেখানে জ্ঞানের আলো নাই, যেখানে ঈশ্বরের উপস্থিতি নাই, সে ঘর অন্ধকার। ওই যে যেটা বলতেছিলাম যে ডিসি মাসুদ, উনি একজন ডিসি হয়েছে, বেশ শরীরটা মাস নাদোষ নুদোষ, তারে ডিসি বানাই দিয়েছে। হ্যাঁ, হোটেলে খাইলে হয়তো টাকা দেয় না, হ্যাঁ কোথাও গেলে হয়তো, তাই না, গাড়িতে গেলে ভাড়া নেয় না। এ কোন ধরনের কথাবার্তা? আমরা দেখি তো, আমরা চলার পথে দেখি যে পুলিশে টাকা নেয় না, কি একটা বাহাদুরি। তারা বেতন পাবে, বোনাস পাবে, টিএ পাবে, ডিএ পাবে, ইনসেন্টিভ পাবে, বাড়ি ভাড়া পাবে, হ্যাঁ আবার দিনের বেলা চাঁদা আদায় করবে, রাতের বেলা ইয়াবা বিক্রি করবে, আবার কি গাড়ি ভাড়া দেবে না। তার মানে কি তারা তো বাহাদুর। আর বাহাদুর বলেই আমার মনে হয় এই পুলিশের চাকরির জন্য বিশ লাখ, পঁচিশ লাখ, তিরিশ লাখ হ্যাঁ টাকা ঘুষ দেয়। আর এক থানা থেকে আর এক থানা যাইতে গেলে দুই কোটি টাকা, পাঁচ কোটি টাকা ঘুষ দেয়, তাই না? সুখ করে নাও, এরপরে তোমাদের পরিণতি হবে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর, কোনো সন্দেহ নাই, হান্ড্রেড পারসেন্ট সন্দেহ নাই, বিন্দুমাত্র সন্দেহ নাই। কারণ মৃত্যুই শেষ কথা নয়। এই আমাদের ভিতরে এই যে প্রাণ বায়ুরূপ আত্মা, এই যে বাতাস, এই বাতাস রাজত্ব করতেছে। আর এই বাতাসের হাত অনেক লম্বা, সূর্য থেকে শুরু করে এই তেত্রিশ লক্ষ মাইল বা তেত্রিশ কোটি মাইল যাই বলেন, এত বড় বিশাল এই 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 ইসের বাতাসের হাত ধরে নেন আর কি। তো এই বাতাস তো পচে না, এই বাতাস তো গলে না, এই বাতাস তো ধ্বংস হয় না। এই বাতাস এই দেহের ভিতরে রাজত্ব করে, আর এই বাতাসই এই পৃথিবীর দেহটাকে গড়ে। পানির পানি এবং এই রোদের আর্দ্রতার মাধ্যমে প্রাণের সৃষ্টি হয়। Maybe any kinds of life, maybe fish, tree, insect or other animal. এই যে যত রকমের মাছ আছে, মাছের ভিতরে যে বাতাসটা, এটা কি প্রাণবায়ু। যত কীটপতঙ্গ আছে তার মধ্যে এই বাতাসটা প্রাণবায়ু। যত জীবজন্তু আছে, পাখি আছে, তাদের মধ্যে এই বাতাসটা প্রাণবায়ু। মানুষের মধ্যেও বাতাসটা প্রাণবায়ু এবং অন্যান্য প্রাণীর মধ্যে এই বাতাসটা প্রাণবায়ুরূপ কাজ করে। এই বাতাসটাই আমাদের স্রষ্টা ধরে নিতে পারেন আর কি। তো এই বাতাসটা তো নষ্ট হচ্ছে না, গলতেছে না, তাই না? এই মাটির দেহ যখন পূরণ হয়ে যাবে, এই যে চুল দাড়ি পেকে যাচ্ছে, আস্তে আস্তে পূরণ হয়ে যাচ্ছে, তাই না? পূরণ হয়ে গেলে এই এই পাত্রটা ফেলে দেওয়া হবে, কিন্তু ভিতরে যে প্রাণ বায়ুরূপটা সেটা তো রয়ে গেল। এগুলো গোপন জ্ঞানের কথা, বাতেনি জ্ঞানের কথা, সিক্রেট নলেজ। সৃষ্টিকর্তা এগুলো মানুষকে শিখান না। সামান্য একটু জ্ঞান দিয়েছে মানুষকে, তাইতে মানুষ বাহাদুরি করে। আর যদি আরেকটু জ্ঞান হতো তাহলে তো একেবারে সর্বনাশ করে ছাড়ত, তাই না? এই মানুষ কি কথা জানেন? বললো আমরা আকাশটা ফেড়ে দেখতে চাই। এই মানুষকে যদি আরও একটু জ্ঞান বেশি দেওয়া হতো, এখনই তো বিমান নিয়ে তারা মহাশূন্যে ঘুরে, তাই না? এ গ্রহ থেকে ও গ্রহে চলে যায়। আর যদি মানুষকে আরও একটু বেশি জ্ঞান দেওয়া হতো, তারা বলতো যে আমরা অস্ত্রপাতি নিয়ে ওই আকাশটা ফেরে দেখতে চাই, ওই ঈশ্বর কি ওই পৃথিবীটা যেহেতু ডিমের মতো, আমার মনে হয় এত বড় ডিম বোধহয় ঈশ্বরই পারছেন, তিনি মনে হয় অনেক বড়, তাই না? সেখানে মানুষ যাওয়ার চেষ্টা করতো, ঠিক আছে। তো আল্লাহ কোরআনে বলে দিয়েছেন যে আমি মানুষকে ভালো ও মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করেছি, আমি দেখতে চাই যে কর্মে কে উত্তম। যারা ভালো কাজ করবে, যারা জ্ঞানকে কাজে লাগাবে, তারাই ধন্য, তাদের পরকাল হবে সুন্দর। আর যারা জেনে শুনে, হ্যাঁ, ওই যে আল্লাহ বলছে না, আমি কোরআন থেকেই বলি যে আল্লাহ বলেন যে যারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা কেমন? তারা চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। কার কথা? স্বয়ং সেই সৃষ্টিকর্তার কথা। এবং এর পার্সেন্টেজ কত, কি পরিমাণ খারাপ আছে এ সম্বন্ধে অধিকাংশ মানুষ অধিকাংশ মানুষ মন্দ পথে আছে। এ ব্যাপারে একটা হাদিস বলি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে অন্যান্য যে সমস্ত নবী আছে তাদের হবে বাহাত্তর কাতার, আর আমার ভিতরে এই বিভেদ বৈষম্য আরও বেশি হবে, অর্থাৎ তেহাত্তর কাতার। আর এই তেহাত্তর কাতারের মধ্যে মাত্র এক কাতার থাকবে হকের পক্ষে। এই হকের পথে যারা থাকবে তারাই শুধু জান্নাতে যাবে, বাকি যে বাহাত্তর কাতার তারা যাবে জাহান্নামে। কার কথা? স্বয়ং সৃষ্টিকর্তা যে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা। এবার আপনি এটা নিয়ে চিন্তা ভাবনা করেন, আমি আসি, বাই বাই।